আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও আজকের লাইভে। সিঙ্গাপুরের মেরিনা বে নিকেল হাইওয়ের কাছাকাছি একটা জায়গায়। দেখুন কত সুন্দর একটা দেশ, অসাধারণ। এটা হলো আপনার কি বল যে মেরিনা বের কাছে। আপনাদেরকে আমি মেরিনা বের যেই বিখ্যাত যেই বিল্ডিংটি আছে ওটিকে দেখাবো। এটা হলো একটা ঘাস কাটার মেশিন, এটা দিয়ে ঘাস কাটে সিঙ্গাপুরে। এই যে ওইটা হলো মেরিনা বের মেন যে বিল্ডিংটা, ওইটা হয়তো দেখতে পাচ্ছেন। ওই যে ওটা, এই যে এটা হলো মেরিনা বের মেন বিল্ডিংটা, দেখতে পাচ্ছেন আপনারা। সো অ্যাকচুয়ালি সিঙ্গাপুরের প্রতিটা সকাল কাজের জন্য সবাই ব্যস্ত থাকে। ব্যস্ততার মাঝে আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদেরকে দেখাইতে চাইতেছি যে বাংলাদেশের স্বৈরাচারী শাসক শেখ হাসিনা এতদিন বলতো যে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে গেছে। দেখুন আপনাদের কোন কারণে মনে হবে যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। বাংলাদেশের আরো একশো বছর লাগবে সিঙ্গাপুর হতে। সিঙ্গাপুরের মতো কিছু করতে হলে বাংলাদেশের আরো একশো বছর লাগবে, ঠিক আছে? এটা হলো সিঙ্গাপুরের একটা আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল। এখান থেকে আপনি এই যে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল, বাংলাদেশে মেট্রো রেল করছে উপর দিয়ে, ঠিক আছে? এখানে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল, হ্যাঁ, তারপরেও কোনো ওদের কোনো খোঁজখবর নাই, কিন্তু বাংলাদেশ সরকার এটুকু করে আর কি সিঙ্গাপুর বানিয়ে ফেলছে। দেখুন আপনি বাংলাদেশের ঢাকায় গেলে এরকম আর কি রাস্তা পারাপার হওয়ার মতো অনেক ব্রিজ দেখবেন, ঠিক আছে, ঢাকাতে। কিন্তু ঢাকার ব্রিজগুলোতে ব্রিজের দুই পাশে আপনার টোকাইরা বইসা থাকে, আপনার বিভিন্ন ধরনের জিনিস বইসা থাকে, ঠিক আছে। সেগুলোর মানুষ বলা যায় না ভাই, ছিনতাইকারী, টোকাই, হ্যাঁ, তারপর আপনার ওই খাতা বালিশ নিয়ে শুয়ে থাকে, ঠিক আছে। এখানে কিছু আছে, কি সুন্দর আপনার ফুল লাগায় রাখছে এই জায়গায়, দেখেন কি অসাধারণ না? এই যে এপাশ দিয়ে দেখলে এরকম, এটা তিন লেনের রাস্তা, দুই পাশে ছয় লেন, আর এই পাশ থেকে দেখলে ওয়াও গ্রেট, ঠিক আছে। দেখেন দেখুন কি সুন্দর ফুল লাগায় রাখছে ওরা, ঠিক আছে। It's really great country. আমার মনে হয় এর থেকে সুন্দর কান্ট্রি আছে, অনেক আছে, কিন্তু আপনার এত গোছালো একটা দেশ কমই পাওয়া যাবে। এই দেখেন এই বিল্ডিংটা, এই দেশের আর্কিটেকচার কি বলে যে বিকাশ ঘটছে আমার মনে হয়। এক একটা বিল্ডিং এক এক ধরনের, এক এক রকম সৌন্দর্য, ঠিক আছে। রাস্তাগুলি দেখলে মনে হবে যে আপনি ওখানে রাস্তার ভিতরে ভাত খেয়ে ভাত খাইতে পারবেন, এরকম অবস্থা, ঠিক আছে। দেখুন একটা ময়লা আছে কোনো জায়গায়, একটা ময়লা দেখতে পারেন? কোনো ময়লা নেই। ওরা এতটা পরিপাটি যে আপনি কল্পনা করতে পারবেন না। ওদের যেই আর কি সেন্স, প্রতিটা শিশুকে ওরা এইভাবে গড়ে তোলে ছোটবেলা থেকে। দেখুন সিঙ্গাপুর রিয়েলি একটা গ্রেট কান্ট্রি, ঠিক আছে, যেটা বলে প্রকাশ করা যাবে না। আপনারা আইসা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে কীরকম। হ্যাঁ, এটা হলো একটা খ্রিস্টানদের গির্জা, অনেক বড় একটা গির্জা। দেখতে থাকুন। আজকে সকালে আমার একটু ডাক্তার দেখাইতে হবে, তারপর আমি কাজের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ।
আমরা এখন যাইতেছি হলো যে সিঙ্গাপুরের বিখ্যাত বাংলাদেশের জন্য যে মোস্তফা সেন্টার আছে, ওই মোস্তফা সেন্টারের অপোজিটে একটা বিল্ডিং আছে, ঠিক আছে? এই যে বাংলাদেশের এস আলম গ্রুপের টেপ চোরের চোরের গ্রুপ, ঠিক আছে? ওই গ্রুপের বিল্ডিং এর পাশে আরেকটা বিল্ডিং আছে, ওইখানে ডাক্তার দেখাবো, ঠিক আছে? এই দেখুন বিল্ডিং গুলো দেখলে কিরকম লাগে, ঠিক আছে? আমি সিঁড়ি দিয়ে নামবো, ওইখান দিয়ে গেলে যাওয়া যায়, ওইখান দিয়ে লিফট আছে, কিন্তু যাব না, আপনাদেরকে কিছু দেখাবো, ঠিক আছে? দেখুন এই বিল্ডিংগুলি দেখুন কি সুন্দর। ওয়াও। ভাই অ্যাকচুয়ালি লাইফে কষ্ট ছাড়া কিছুই হয় না। এই বাংলাদেশ বলেন আর পৃথিবীর যে কোনো কান্ট্রি বলেন, আমরা হয়তো বা সিঙ্গাপুরে প্রবাসী কষ্ট করি, ঠিক আছে? হ্যাঁ, কষ্ট করা সত্ত্বেও আমরা যখন আর কি একটু বাইরে বের হই, শান্তি লাগে, ঠিক আছে? এখানে বাংলাদেশের মতো আর কি কোনো পকেট মার নাই, কোনো ছিনতাইকারী নাই, কোনো আর কি রাজনৈতিক হট্টগোল নাই, কিছুই নেই। দেশটা একবারে নীরব, একবারে শান্ত। হ্যাঁ, আপনি আপনার টাকা আছে, আপনি লিগেলি যা কিছু করার করতে পারবেন, কিন্তু লিগেল ছাড়া আপনি যদি থুতুও ফালান, ঠিক আছে, তাহলে আপনার তিনশো ডলার জরিমানা করে হইব ভাই। এই হলো দেশ। হ্যাঁ, আপনি রাস্তাঘাটে এনি থুতু ফালাইছেন মানে তিনশো ডলার জরিমানা। হ্যাঁ, সো তার জন্য দেশটা এত সুন্দর এবং পরিপাটি, ঠিক আছে? আর কি দিন শেষে কাজ করার পর আর কি এইসব জায়গাগুলি দেখলে, হ্যাঁ, শান্তি লাগে মনে। দেখুন বিল্ডিংগুলি, এটা হলো আপনার, আমি অলমোস্ট কাছাকাছি মোস্তফা।
এটা হলো এইখানে এই পাশে হলো সিঙ্গাপুরের ন্যাশনাল মসজিদ, ঠিক আছে? এই পাশে আপনাদের কি একটু দেখাবো সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদটা? ওয়েট, দেখি যাওয়া যায় কিনা। আপনাদেরকে সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদটা থেকে একটু ঘুরিয়ে আনি। একটা এই পাশে হলো সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদের গেট, ঠিক আছে? এই পাশেই আছে সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদ। এটাকে বলা হয় সুলতান মসজিদ। দুই পাশে দুইখানা রোডে বিএমডব্লিউ দাঁড়িয়ে রয়েছে, দেখেন। ওটা মনে হয় I model, আর এটা মনে হয় এক্স ওয়ান। রোজার দিন রোজা রাখছে। ওই যে সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদের মেম্বার দেখা যায়, এটা হলো সিঙ্গাপুর ন্যাশনাল মসজিদ। এই যে সিঙ্গাপুর ন্যাশনাল মস্ক মেম্বার দেখা যাইতেছে, বিশাল বড়, অনেক বড় একটা মস্ক। বিল্ডিংগুলি আরো সন্নিকটে চলে আসলাম। সকালবেলা রোজা দেখা দুই কিলোমিটার হাঁটতেছি, আলহামদুলিল্লাহ। তারপরে দিন রোজাগুলি রাখতেছি প্রতিদিন, আল্লাহ যারা হাজার শুকরিয়া যেন শরীরটা ভালো রাখছে এবং ভালো রাখে। জানি না এখান দিয়ে ঢুকে ঢুকে যাওয়া যাবে কিনা, মনে হয় ঢুকতে পারবো আমি।
মনে হচ্ছে ওইখান দিয়ে এইখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বেরোতে হবে। অ্যাকচুয়ালি যে এই মার্কেটটা দেখতেছেন এটা একটা টেম্পোরারি মার্কেট। এই মার্কেটটার স্পেশালিটি হলো ওরা এই মার্কেটটা দিছে, ঠিক আছে? এই মার্কেটটা যত আর কি কি বলে যে আপনার বেনিফিট হবে, বেনিফিটটা আপনার যে গাজায় বিধ্বস্ত মুসলিম আছে তাদের মধ্যে বাটোয়ারা করে দেওয়া হবে, তাদেরকে দেওয়া হবে, অনুদান দেওয়া হবে, তার জন্য এই মার্কেটটা করা হয়েছে। এনিওয়ে, কেউ নাই। এটা হলো সুলতান মসজিদের পাশেরই একটা অংশ। ওই যে এই বিল্ডিং এর অপোজিটে সুলতান মসজিদ, ওই যে সামনে হলো গেট। এই যে রাস্তার পাশে যে স্টলগুলি আছে এখান দিয়ে অ্যাকচুয়ালি আপনার গাড়ি চলাচল করে না, এটা হলো মানুষের যাতায়াতের জন্য হয়তো বা ছোটোখাটো হোন্ডা টোন্ডা আসে, ঠিক আছে। এখানে এই স্টলগুলি দেওয়া হয়েছে আপনার রোজাদারদের খেদমতের জন্য। ইফতার সিঙ্গাপুর প্রতিটা মসজিদে ইফতার ফ্রিতে দেওয়া হয়, কিন্তু এই স্টলগুলি যদি আপনার যদি মসজিদের ইফতার যদি না হয় এখান থেকেও কিনে খেতে পারবেন আপনি। এখানে আপনার বাহারি রঙের ইফতার পাওয়া যায় বিভিন্ন দেশের, তুর্কি এবং বিভিন্ন মুসলিম দেশের। এই যে এটা হলো ঐতিহাসিক সেই সুলতান মসজিদ, সিঙ্গাপুর, সিঙ্গাপুর ন্যাশনাল মস্ক। এটা অসাধারণ। আর একটা বিএমডাব্লিউ সামনে।
সিঙ্গাপুরের রাস্তাগুলি দেখছেন কত সুন্দর। ওরা এতটাই পরিপাটি যে ওদের রাস্তাগুলি সবসময় ক্লিন করা থাকে। রাস্তার পাশে দেখেন ডাস্টবিন, প্রত্যেকটা বিল্ডিং এর সামনে সামনে ওরা ডাস্টবিন রেখে দিচ্ছে, ঠিক আছে? আপনার পথচারী বলেন, আপনি ফালাইতে পারবেন, ঠিক আছে? সবাই এটার মধ্যে আর কি ফালাইতে পারবো। হ্যাঁ, কোনো বাধ্যবাধকতা নাই যে কি বলে আপনি ফালাইতে পারবেন আমি ফালাইতে পারবো না। কিন্তু হ্যাঁ, এটা হয়তো ছোট্ট জিনিস যেটা আর কি অতি সহজেই একজন ফালাইলে ভরে না যায়, ঠিক আছে? অনেকে ফালাইতে পারে, এরকম থাকা লাগবে জিনিসটা। এটা হলো বাস। দেখেন এখান থেকে কীরকম লাগে, অসাধারণ। এটা হলো পিয়াগোট। অলিগলির কোনো অভাব নাই। আপনি এত অলিগলি সিঙ্গাপুরে, এই অন্তত পক্ষে এই এলাকাটায় আর কি মোস্তফার যেই আর কি এরিয়াটা আছে, অনেক অলিগলি।
এইখান দিয়ে আসার একটা উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা জিনিস দেখানো, সিঙ্গাপুরের মতো দেশে মুসলিমদের যে আর কি মালয়েশিয়ার অধীনে থাকার সময় যে একটা প্রভাব ছিল তারই একটা উদাহরণ এখানে আপনাদেরকে দেব। এই যে এই পাশটা দেখতেছেন না, এই পাশটা আপনার সিঙ্গাপুরের, এই যে এই যে এইটা গাড়িটা চার, এই যে এগুলি আছে না, এগুলি হলো আপনার মালয়েশিয়ার সাথে আর কি যখন সিঙ্গাপুর একত্রিত ছিল ওই সময় আপনার মুসলমানদের কবরস্থান, এখানে যেত মুসলিমরা ছিল ওদেরকে কবরস্থ করা হয়েছে। এইটা আরেকটা মসজিদ, ঠিক আছে? দেখুন কতগুলি মসজিদ এখানে। আর একটা বিল্ডিং দেখতেছেন ওইখানে আন্ডার কনস্ট্রাকশনে, দুইটা টাওয়ার ক্রেন আছে। এই যে আপনার বাংলাদেশ থেকে অনেক শুনবে সিঙ্গাপুর আইসা যে বস হোটেল, ঠিক আছে, হোটেল বসে থাকে, ঠিক আছে। এটাই হলো সেই হোটেল বস, যারা আর কি বাংলাদেশি টুরিস্ট আছে অনেকেই এই হোটেলে উঠে, ঠিক আছে, এই হোটেলে থাকে। এটা হলো সিগন্যাল, এটাই হলো সেই বস হোটেল। ওই যে ওইটা একবার লাস্টে ওই যে একটা টেপ লেখা দেখা যায়, ওই বিল্ডিংটা হলো বাংলাদেশের চোরেগো বিল্ডিং। এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এই বড় বিল্ডিংটা হলো এস আলম গ্রুপের, বাংলাদেশের এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের আর কি বিল্ডিং টেপ। হলো আপনার মোস্তফার একবারে কাছে, ঠিক আছে। মোস্তফা থেকে ওরা জমিন কেনা আর কি ওই হোটেলটা করছে আর কি।
ওই ওই ওইটাই হলো আর কি, সবাই বলে না যে এস আলম গ্রুপের সিঙ্গাপুরে অনেক সম্পত্তি আছে, ওই সম্পত্তির মধ্যে ওই টেপ হলো একটা, ঠিক আছে, ওটা এস আলম গ্রুপের। আরো অনেক সম্পত্তি করছে বাংলা বাংলাদেশ থেকে টাকায় না সিঙ্গাপুরে অনেক সম্পত্তি আছে। যেমন আপনার সিঙ্গাপুরের আরেকজন পার্মানেন্ট রেসিডেন্ট আছে, ঠিক আছে, মোহাম্মদ বিন আজিজ নাকি জানি না, উনিও বাংলাদেশ বাংলাদেশের অনেক সম্পত্তির মালিক। সিঙ্গাপুর আপনার ছেচল্লিশ না সাতচল্লিশ নম্বর ধনী, হ্যাঁ, one point something billion U S ডলারের মালিক উনি, সিঙ্গাপুর ডলার না ইউএস ডলারের মালিক। এই বিল্ডিংটা হলো আন্ডার কনস্ট্রাকশন, বিশাল বড় একটা বিল্ডিং, এটা হলো বিটিও এইচ এইচডিবির আন্ডারে। দেখছেন, এটা হলো একটা কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইটের সামনের পরিবেশটা দেখেন, তাও কোনো কি ময়লা টয়লা কিছুই নেই, দেখেন কি অবস্থা। আচ্ছা গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবেন ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন। Bye, have a nice day.